নমস্কার সবাইকে, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। স্কিপ না করেই সাথে থাকার অনুরোধ রইল। তো দেখো, বর কিন্তু বাজার থেকে আজকে কাচকি গুঁড়ো মাছ এনেছিল। শীতকালে কিন্তু কাচকি গুঁড়ো মাছ বেশ মজা লাগে খেতে। আর আজকে বাজারে যেহেতু পেয়ে গিয়েছিলাম তাই বর নিয়ে আসলো। তো এবারে দেখো মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, আলু ছোট ছোট করে একদম কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল সবটা দিয়ে এবারে দেখো মাখিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাও দিয়েছি। কাচকি গুঁড়া মাছ তোমরা কে কে ভালো খাও সেটা কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ পছন্দ। আমার এই ধরনের নদীর ছোট ছোট মাছই খুব বেশি পছন্দ, বড় মাছ খুব একটা ভালো লাগে না আমার। চুলার ওপর প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানে তেল গরম হওয়ার পরে আমি কয়েকটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই সম্পূর্ণ রান্নাটা করলাম। তো এবারে দেখো সব মাছ মশলা সহ আলু টমেটো সব একবারে ঢেলে দিয়ে দিয়েছি। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। তো মাখানোর সময় লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এবারে সেজন্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। একদম নাড়াচাড়া করিনি, খুন্তি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি চুলার আঁচটা একদম লোতে রেখে। তো ফুটে ওঠার পরে ধনেপাতা দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। মাছটা তো বসিয়ে দেওয়ার এক মিনিটের মধ্যেই হয়ে গিয়েছিল প্রায়। তো আলুটা একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছু সময় রেখেছিলাম, একদমই নাড়াচাড়া করিনি, কারণ মাছ তো একেবারেই ছোট, কাচকি মাছ যেরকম হয় আর কি, আর সিদ্ধ হয়ে গিয়েছিল সব কিছু। তো খুব বেশি নাড়াচাড়া করিনি, তাহলে মাছগুলো ভেঙে যেত। তো নামিয়ে নিলাম। তো এই ছিল আজকের রেসিপি। তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি সামান্যতম ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরিবারের সাথে সময় কাটাবে। টাটা।